প্রিয়দর্শিনী অভিনেত্রী মৌসুমী হামিদ স্বল্প দীর্ঘ চলচ্চিত্র শেষ দেখার কাজ করছেন। এর শুটিং হয়েছে বাগেরহাটের মংলার বাণীশান্তা পতিতাপল্লীতে। ২০১৫ সালে মুক্তি পাওয়া ব্যাপক আলোচিত সিনেমা জালালের গল্প। আবু সাহেদ ইমাম পরিচালিত ছবিটির তিন জালালের শেষ জালাল ছিলেন আরাফাত রহমান। সেই ছবিতে অন্যতম প্রধান নারী চরিত্রে কাজ করেছেন মৌসুমী। এবার ওই আরাফাতের পরিচালনায় স্বল্পদীর্ঘ ছবিতে অভিনয় করছেন মৌসুমী। এ ব্যাপারে মৌসুমী আরটিভি অনলাইনকে বলেন, অভিনয়শিল্পী হিসাবে অনেক কাজই করি, তবে কিছু কাজ থাকে যা আত্মার শান্তি দেয়। আমার মনে হয় শেষ দেখা তেমনই একটি কাজ করতে যাচ্ছি। চলচ্চিত্রটি বাগেরহাটের আঞ্চলিক ভাষায় তৈরি হচ্ছে। ওই এলাকাতেই যেহেতু মৌসুমীর বাড়ি, তাই কাজ করতে খুব একটা সমস্যায় পড়তে হচ্ছে না বলে জানালেন হালের এই অভিনেত্রী। ছবি দীর্ঘ ২২ মিনিট। আরও অভিনয় করেছেন বাগেরহাটের বেশ কয়েকজন শিল্পী। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।